আসসালামু আলাইকুম। প্রাণি সম্পদ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ আগেও এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এটা আবার পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যারা আগে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে 1 থেকে 13টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। নাম্বার 1 কেশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে পদের সংখ্যা ৫৪। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। ২ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে পদের সংখ্যা ৪৬১, ৪৬১। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে, তাহলেই আবেদন করা যাবে। এখানে ৩ নম্বর ল্যাবরেটরি টেকনিশিয়ান, ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, ৩৯ জন পদের সংখ্যা এখানে। ৪ নম্বর স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে পদের সংখ্যা ৪টি। ৫ নম্বর সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড এখানে ১৬, পদের সংখ্যা ৪টি। ৬ নম্বর ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, ৪৯ জন লোক নিয়োগ করা হবে এখানে। ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। ৮ নম্বর মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে পদসংখ্যা ২টি। ট্রাক ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, এখানের পদসংখ্যা ৬টি। ড্রাইভার ট্রলি, অর্থাৎ ট্রলি চালানো শেখা জানা থাকতে হবে, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে ড্রাইভার লরি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে। পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২টি। এবং সর্বশেষ ১৩ নম্বর ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, এখানে পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে সর্বমোট ৬৩৮টি পদসংখ্যা, ৬৩৮টি। এখানে নিয়োগের শর্তাবলী রয়েছে অনেকগুলো, এগুলো আপনারা ভালোভাবে পড়ে এবং বুঝে তারপরে আবেদন করবেন।
1 থেকে এখানে অনেকগুলো নিয়মাবলী রয়েছে, তার মধ্যে অন্যতম আবেদন, এখানে আবেদন শুরু হবে কত তারিখে সেটা দেওয়া আছে। 11/2/2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 28/2/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আবেদন করার পর অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আবেদনের জন্য যে ফি সেটা প্রদান করতে হবে SMS এর মাধ্যমে, তা না হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন করার পরে অবশ্যই অনলাইনে আবেদন করার পরে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদানের নিয়ম আগে যে নিয়ম ছিল সেই একই নিয়মে আবেদন ফি প্রেরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 11/2/2025 খ্রিস্টাব্দে সকাল 9 ঘটিকা আবেদন শুরু হবে এবং 28/2/2025 এই তারিখের মধ্যেই আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি আপনাদের প্রিয়জন বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু একটা শেয়ারের মাধ্যমে সে আবেদন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।